আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি arif কানাডা টরন্টো থেকে। রিসেন্টলি আমরা সবাই জেনেছি যে একুশ তারিখ কানাডা কিছু নিয়মকানুনে পরিবর্তন এনেছে, বিশেষ করে spousal visa, open work permit, যেটা স্পাউসদের জন্য, ওয়ার্কার এবং স্টুডেন্টদের যারা স্পাউজাল ভিসা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে বা করতে চাচ্ছেন অথবা যারা রিনিউ করতে চাচ্ছেন, তাদের ব্যাপারে কানাডার সরকার কিছু সিদ্ধান্ত নিয়েছে এবং কিছু নিয়মকানুনের পরিবর্তন এনেছে। তো এই ব্যাপারে কিছু কথা বলবো, যে কথাগুলো আমার একান্ত ব্যক্তিগত কথা। যাই হোক, তো রিসেন্টলি যে পরিবর্তন আনছে, এই পরিবর্তনটা কেন আনলো কানাডার গভর্নমেন্ট? আসলে আমার যেটা মনে হয় যে কানাডাতে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান স্টুডেন্ট যারা আসছিল, তারা বুঝে হোক না বুঝে হোক, কারো প্ররোচনায় হোক বা স্বেচ্ছায় হোক, তারা অনেক ইলিগাল কাগজপত্র, ইলিগাল বলতে যেগুলো আসলে তাদের সত্যিকার অর্থে কাগজপত্র নয়, এরকম অনেক কাগজপত্র সাবমিট করছে, যেগুলো এখন বর্তমানে ওগুলো সব ভুয়া ধরা পড়তেছে। আর ওরা আসছে খুবই অল্প টাইম নিয়ে পড়তে, লাইক ধরেন এক বছর, দেড় বছরের, সর্বোচ্চ দুই বছরের একটা কোর্স নিয়ে আসছে এই দেশে। আসার পর তারা এই দেশে মূল টার্গেটটা হচ্ছে ওরা এই দেশে ঢুকবে এবং ঢুকার পর মূলত অনেকের টার্গেট থাকে যে ওরা আমেরিকা মুভ করবে এখান থেকে। তো এখানে আসছে, আমরা ওদিন নিউজ নিউজে দেখলাম যে কানাডা গভর্নমেন্ট পঞ্চাশ হাজার লোকজনের কোনো হদিশ পাচ্ছে না। এর ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানুষই হচ্ছে ইন্ডিয়ান। আসলে ওরা আসছে এই দেশে, আসার পরে ওরা আপনার কানাডাতে ঢুকে পড়ছে। এটা একটা বড় কারণ। আর আরেকটা কারণ হচ্ছে যেটা বললাম যে স্টুডেন্টরা আপনার ওদের ইচ্ছা মতো কাগজপত্র, বানোয়াট কাগজপত্র সাবমিট করে এই দেশে আসে এবং খুবই অল্প সংখ্যক লিগেল ডকুমেন্ট থাকে ওদের, যেটা পরবর্তীতে ধরা পড়ে। গভর্নমেন্ট কন্টিনিউয়াসলি একটা মানুষ আসার পরেও ওদের পিছনে নজরদারিতে রাখে, মোস্টলি অনেক লম্বা সময় নজরদারিতে রাখে। পরবর্তীতে এগুলো সব অবৈধ ভুয়া কাগজপত্র ধরা পড়ে। আর ওরা আসার পরে এদেশে মূল টার্গেটটা থাকে এই দেশে সেটেল হওয়া। ওরা কখনো খুব কম সংখ্যক, like five to ten percent মানুষ ইন্ডিয়াতে ব্যাক করে, যারা সত্যিকার অর্থে স্বাধীন চেতা মানুষ। ওরা আসলে এদেশের কালচারের সাথে মিলায় উঠতে পারে না, এই জন্য তারা ব্যাক করে ইন্ডিয়াতে। আর বাকি সবাই এদেশে থাকার জন্য চেষ্টা করে। তো ওরা থাকার জন্য সার্ভাইভাল যত যত ধরনের জব থাকে, একটা মানুষ একটা জব তো করেই, পাশাপাশি অনেকে আছে দুইটা তিনটা জবও করে।
ওর জবগুলো করে সব ইন্ডিয়ান স্টুডেন্টরা অথবা যারা ভিজিট বিষয় আসে তারা। আমার একটা পরিচিত একটা লোক ইন্ডিয়া থেকে আসছে, বাইশ লক্ষ টাকা খরচ করে আসছে সে। বাইশ লক্ষ টাকা খরচ করে যদি একটা মানুষ ইন্ডিয়া থেকে আসে, এখানে আসার পরে তার এখন কোনো জব নেই। তারে আমরা হেল্প করলাম কিছু ডিশ, মানে রান্নাবান্না করার জন্য ডিশ, তাছাড়া আরও আদার্স একটা সংসার করতে যা যা লাগে মোটামুটি ওগুলা আমরা ওকে দিলাম ফ্রিতেই মোটামুটি হেল্প করার পারপাসে। উনি ছিল ছিলেন একটা একচল্লিশ বছর বয়স্ক একটা মহিলা। আর সে এখন আমরা দেখতে পাচ্ছি ওগুলো সব সেল করে করে, আমাদের দেওয়া জিনিসপত্রগুলো সে সেল করে সে সারভাইভ করছে। আসলে ওর কোনো জব নেই, ও কীভাবে একটা মেয়ে মানুষ একা এখানে দৈনন্দিন জীবনযাপন করতে গেলে এখানে মান্থলি কস্ট অনেক হাই। তো সে সারভাইভ করার জন্য ঘরে থালা বাসন বিক্রি করে এখন সার্ভাইভ করছে। যাই হোক, এটা হচ্ছে একটা নর্মাল নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার, অনেকেই আছে এরকম, একজন দুজনের কথা বলে শেষ করা যাবে না আসলে এদের। তো যেটাই হোক, ওই একটা স্টুডেন্ট যদি দুইটা জব করে নর্মালি, তাহলে এই দেশের যে বাচ্চারা আছে যারা পড়াশোনার পাশাপাশি ছোটোখাটো পার্ট টাইম জব করে, জব খুঁজে, আসলে ওরা কোনো জবই খুঁজে পাচ্ছে না। বর্তমান প্রেক্ষাপট এরকম হয়েছে, যারা লিগেল সত্যিকার অর্থে দক্ষ দক্ষ মানুষ ওরা জব পায় না, অদক্ষরাই জব পায়। কারণ ওরা ইন্ডিয়ানরা একটা জায়গায় যদি ঢুকতে পারে একজন, তাহলে ওখানে তার মানে চার পাঁচজনকে ওখানে ঢুকাবে। অ্যাটলিস্ট টপ লেভেল পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত যত ধরনের লবিং করা লাগে, যত ধরনের কি বলে যে রেফার করা লাগে, অথবা যেইটাই করা লাগুক, তারা ওইটাই করে আসলে ওই তাদের মোটামুটি একটা এরিয়া সার্কেল অনেক বড় করে ফেলে, যার ফলে ওইখানে শুধু ইন্ডিয়ানরাই ঢুকে এবং আস্তে আস্তে তাদের একটা বিরাট বড় প্রভাব হয়ে যায়। মূলত এটা একটা ভালো সাইড। আর একটা খারাপ সাইড হচ্ছে যে এদেশি বাচ্চারা কোনো জব পাচ্ছে না। তো এইটা হচ্ছে মূলত কিছু কারণ, যেই কিছু কারণে গভর্নমেন্ট এইটা কন্টিনিউয়াসলি মনিটরিং করতে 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 সো মূলত এখন গভর্নমেন্ট যেটা বুঝতে পারছে যে ইন্ডিয়ান বেসিক্যালি ইন্ডিয়ান স্টুডেন্টদেরকে কাট অফ করতে হবে, যেটা কিছুদিন আগে ইন্ডিয়ার সাথে আবার সরকারের একটা রেষারেষি চলছে, পলিটিক্যাল যে কোনো একটা কারণেই হোক বা যেভাবেই হোক। তো সব কিছু মিলিয়ে মূলত টার্গেট, আমি যেটা আমার যেটা মনে হয় টার্গেট শুধু ইন্ডিয়ান স্টুডেন্ট। দেখেন যেটা লতে পরিবর্তন আনলো যে স্পাউজাল ওয়ার্ক পারমিট রিনিউয়াল ব্যাপারে, ওইখানে যে এনওসি, অনেকগুলো এনওসি, এনওসিতে স্বাভাবিক অর্থে আমরা যারা দেশের বাইরে যাদের কাজ করার এক্সপিরিয়েন্স আছে, মিডল ইস্ট হোক বা এশিয়ার সিঙ্গাপুর, তাছাড়া আরব আরবের কিছু কিছু কান্ট্রি হোক, ইউরোপে হোক, অস্ট্রেলিয়ার কিছু কান্ট্রি থেকে যারা আমরা লম্বা সময় কাজ করে তারপরে আমাদের কাজের এক্সপিরিয়েন্স এদেশে আসছি, তারা মূলত হয়েছে কি যে তাদের তাদের যে এনওসি, তাদের এনওসি অনুযায়ী যে এই জব যে জবগুলো আমরা নিয়ে আসছি, ওই জবগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন হয় না। লাইক ধরেন ওয়েল্ডার, ইলেকট্রিকার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তাছাড়া রোফার, মেজর ক্যাটাগরির যে জবগুলো, শ্রমিক যারা বিদেশি শ্রমিক যারা আপনার কনস্ট্রাকশন সেক্টরে যারা কাজ করে, সুপারভাইজার লেভেল থেকে ম্যানেজার পর্যন্ত, এদের কিন্তু ওভারঅল সবারই এনওসি বি ক্যাটা tier B B tier two থ্রিতে এরা আছে, এক্সিস্টিং আছে বর্তমানে। তাহলে পরিবর্তনটা কি আসছে? পরিবর্তনটা আইনি আইনের মধ্যে একটা পরিবর্তন কাটছাট করে এরকমভাবে ওরা প্রেজেন্ট করছে করছে যেটা হচ্ছে মূলত টার্গেটটা তাদের মেইন ফোকাস পয়েন্ট ছিল যে ইন্ডিয়ান স্টুডেন্ট স্টুডেন্টদের উপরে মোটামুটি যারা দেখা গেছে যে ষোলো মাসের বেশি আপনার ইয়া নিয়ে আসতে হবে, কোর্স নিয়ে আসতে হবে, কোর্সের কোর্সের ডিউরেশন থাকতে হবে মিনিমাম ষোলো মাস যদি স্পাউসের জন্য অ্যাপ্লিকেশন করতে করতে চায়, বা আপনার লাস্ট সেমিস্টারে অ্যাপ্লিকেশন করা যাবে না স্পাউসদের জন্য। তারপরে আবার যে মাস্টার্স করতে হবে দুই বছর অথবা পিএইচডির জন্য দুই বছর বা ষোলো মাসের বেশি আপনার কোর্সের ভ্যালিডিটি থাকতে মানে মেয়াদ নিতে হবে। সো ওভারঅল সব কিছু মিলে যে জিনিসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মূলত তাদের টার্গেট হচ্ছে ইন্ডিয়ান স্টুডেন্টদের কমানো, রিডিউস করা, তাদের ওভারঅল তাদের যে লোকবল এটা রিডিউস করা। এটাই ছিল মূলত আমার যেটা মনে হয় এটা গভর্নমেন্টের টার্গেট। সো ইয়া আমি মনে করি এইটাই মূলত উদ্দেশ্য, আর বেশি কিছু না। কারণ এই দেশে স্থায়ীভাবে দেখা গেছে আপনার যে কোনো আইনই হোক, এক বছর, দেড় বছর, দুই বছর থাকে, তারপরে ওইটাকে আবার শিথিল করা হয়। কারণ হচ্ছে কন্টিনিউয়াসলি তো এই দেশ থেকে মানুষজন চলে যাচ্ছে, কন্টিনিউয়াসলি যে মানুষ চলে যাচ্ছে এই মানুষগুলোকে আবার রিফিল করতে হয়। রিফিল যদি না করে তাহলে পপুলেশন গ্রোথটা, এটার যে ড্রাফ, এটা আপনার নিম্নমুখী হয়ে যায়, আর এটা এদের ইকোনমির জন্য খুবই খারাপ। তো সাময়িকভাবে যে এই যে গভর্নমেন্ট যে চেষ্টাটা করতেছে এটা হচ্ছে সাময়িকভাবে একটা ইকোনমিটা ইকোনমিটাকে স্টেবল রাখার জন্য।
সো আমাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। সো আমরা যেটা আমার যেটা মনে হয় যে এটা কিছুদিন এরকমভাবে যাবে, তারপর মোটামুটি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, like six month overall one year খুব বেশি হলে। তারপরে তাদের যে একটা হিডেন স্ট্র্যাটেজি থাকে, হিডেন একটা গোল টার্গেট থাকে, সো হিডেন টার্গেটে যদি তারা ওইটা রিচ করতে পারে তাহলে হোপফুলি যে এটা ঠিকঠাক হয়ে যাবে। এই ছিল মূলত আজকের ভিডিও। এটা কোনো কি বলে যে কোনো অথেন্টিক কোনো নিউজ না, এটা হচ্ছে একান্তই আমার personal opinion. So that's it guys.